একটা মজার বিষয় শেয়ার করতেছি। এবার আমার মুরগি বৃষ্টির কারণে এই যে এখানে হলুদ মরিচ রাখি, এখানে পাশে ডিম পাড়ছে। তারপরে মুরগির খড়েও ডিম পাইছি, এইখানেও দুর্গা জাবলির ভিতরেও ডিম পাইছি। এরা হয়তো বাসা কোথায় এটা জানা না দেখে এদিক সেদিক ডিম পাড়ছে। এবার খা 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 খা। আসরের আজান দিচ্ছে। এখনই হাঁস মুরগিকে মানে আধা দিয়ে দিছি যাতে খাওয়া দাওয়া শেষ করে ঘরে ঢুকে যায়। এরকম আমার সাতটা মুরগির বাচ্চা আছে, ইয়া দশটা মুরগির বাচ্চা ছিল, ওইখান থেকে এখন ছয়টা আছে। মুরগির মাগুলো মুরগির বাচ্চাগুলো খাইতে দেয় না। আল্লাহ দিলে মুরগির সবগুলো ডিম পাড়ে। দোয়া করবেন, আল্লাহ হাফেজ।